আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসার্স পাবনা কালেকশনের শোরুম থেকে আপু চলে আসছে আপনাদের জন্য একদমই অনেক সুন্দর ছাপা প্রিন্ট ইনটেক রোলগুলো নিয়ে। যারা চাচ্ছেন ছাপা প্রিন্ট বা ইনটেক রোলগুলো থেকে প্রোডাক্ট নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো। দেখেন কি চমৎকার প্রিন্টগুলো আমাদের চলে আসছে, আর এগুলো কিন্তু একদমই হোলসেলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, হোলসেলে আপনারা নিতে পারবেন এই চমৎকার প্রিন্টগুলো। দেখেন কি অসাধারণ প্রিন্টগুলো আমাদের আসছে। প্রতিটা রোলে কিন্তু আমাদের অবশ্যই ষাট গজ এবং একশো গজ রয়েছে। আপনাদের হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনারা নিতে পারবেন। মিনিমাম দশ গজ হচ্ছে অবশ্যই কেটে নিতে হবে রোল থেকে। যারা চাচ্ছেন যে আমরা হচ্ছে পুরো রোলটাই নিতে চাই, তারা কিন্তু পুরো রোলটাই নিতে পারবেন ব্যবসার জন্য। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমাদের আসছে। হ্যাঁ, অনেক সুন্দর অসাধারণ প্রিন্টগুলো কিন্তু আমাদের চলে আসছে। আর এগুলো কিন্তু একদমই ইনটেক রোল, কোনো প্রকার কোনো এফেক্ট নাই। আর এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকারে একদমই হোলসেলে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। যারা চাচ্ছেন কুরিয়ার কন্ডিশনে নিতে, তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। মেসার্স পাবনা কালেকশনে শপটা ভিজিট করলে কিন্তু আপনারা একদমই ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন। One piece, two piece, three piece bedsheet, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট। যারা চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রোডাক্টের নিত্য নতুন ভিডিওগুলো চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন কি অসাধারণ প্রিন্টগুলো হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একদমই গরমের জন্য চাচ্ছেন যে আপু আমি ছাপা প্রিন্টটা দিয়ে জামাটা বানাবো বা ব্যবসার জন্য খুঁজতেছি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদমই পারফেক্ট একটা ভিডিও। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আর নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা কিন্তু অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখেও প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে, তারা তো শপটা ভিজিট করেই নিয়ে নেবেন। আর আপনারা কিন্তু আমাদের শপটা ভিজিট করলে একটা শপে বসেই ভ্যারাইটিস আইটেমগুলো কালেক্ট করতে পারবেন। ব্যবসার জন্য পারফেক্টলি যেই প্রোডাক্ট আপনাদের প্রয়োজন আর সেগুলোই কিন্তু আপনারা আমাদের শপটা থেকে পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু one piece, two piece, three piece bedsheet প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট রয়েছে। আর যারা হচ্ছে মিল বান্ডিলগুলো খুঁজতেছেন, আপনারা কিন্তু আমাদের শপটা থেকে মিল বান্ডিলগুলোও নিয়ে নিতে পারবেন। সো যাদের যেটা প্রয়োজন সেটাই কিন্তু একটা ছাদের নিচে বসে একটা শপে বসেই কালেক্ট করতে পারবেন। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে যেই সুন্দর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছে, এটা কিন্তু একদমই ছোট ছোট প্রিন্টের মধ্যে আসছে। আপনাদের যাদের যেই প্রিন্ট ভালো লাগে, যেই কালার ভালো লাগে, সেটা কিন্তু আপনি স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনে দেখানো যেই সুন্দর প্রিন্টগুলো আপু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যেটা আপনার ভালো লাগবে সেটাই আপনি নিয়ে নিতে পারবেন।
যারা চাচ্ছেন একটু বড় প্রিন্টের মধ্যে নিতে, তারা কিন্তু বড় প্রিন্টের মধ্যেও নিয়ে নিতে পারবেন। এই প্রিন্টের ছাপা প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু খুব চমৎকার প্রিন্ট চলে আসছে। এগুলো একদমই ব্যবসার জন্য পারফেক্ট, যে সুন্দর কালার আর যে সুন্দর ডিজাইনের প্রিন্টগুলো চলবে, একদমই রানিং যেই প্রিন্টগুলো, সেই সুন্দর প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য। ফাইনালি আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর ইনটেক প্রিন্টগুলো রোল থেকে পেয়ে যাবেন। একটা রোল থেকে চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হ্যাঁ, যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের দেওয়া লোকেশন অনুযায়ী, নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা কালেকশনের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা একদমই একদমই আপনাদের যেই প্রোডাক্ট সামগ্রী ব্যবসার জন্য প্রয়োজন সেগুলোই কালেক্ট করতে পারবেন। সো আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।